শহীদ মোহাম্মদ রায়হান, পিতা মোহাম্মদ মোজাম্মেল হোসেন, মাতা আমেনা খাতুন। নোয়াখালী সদরের দূর্গানগর গ্রামে ২০০৭ সালের ৬ ডিসেম্বর জন্মগ্রহণ করেন শহীদ রায়হান। তাঁর পরিবারে বাবা, মা এবং ছোট বোন রয়েছেন। তিনি এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। ২০২৪ সালের ৫ আগস্ট ঢাকার বাড্ডায় বিজয় মিছিলে অংশ নিয়েছিলেন শহীদ মোহাম্মদ রায়হান। এ সময় গুলিবিদ্ধ হয়ে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন।
আসসালামু আলাইকুম। নোয়াখালীতে বলছি আমি রাহানের আম্মু আমেনা খাতুন। আমার একটা ছেলে রাহান দেশে নোয়াখালীতে এসএসসি পাস করছে। তারপরে দিয়ে তার বাবা ঢাকা নিয়ে গুলশান কমার্স কলেজে হুতরে ভর্তি করছে। তারপরে রাহান খুব এনে পড়ালেখা করতো, খুব মেধাবী আছিল। তারপরে পরীক্ষা চলছে, সেকেন্ড ইয়ারের পরীক্ষা চলছে। পরীক্ষার পরে ৫ বিষয় হয়েছে। ৫ বিষয় হইবার পরে বাড়িতে এই আন্দোলন শুরু হয়েছে। হয়েছে আর বাবা বাড়িতে চলে এই আম্মু আর আব্বার এখন টাকা দিত, আমি ভাড়া দি চলি। হিগের আব্বু আবার কয় রিক্সের ব্যাপার দিত, আবার কোন জামিল হয় হতে দিয়ে আইতে। তারপরে দিকে আব্বু কয় আচ্ছা আমি একসাথে লই যাবো যাইতে। তারপরে দি বাবা চলে গেছে। শেখ হাসিনা যেদিন পদত্যাগ করছে সেদিন গণভবনে গেছে বাবা ছাত্রগুলোর সাথে, বন্ধু অজ্ঞারে অজ্ঞা ডাকি লই গেছে, যাকে এনে হাসি খুশি করে চলিয়ে আসে। চলিয়ে আইবার পরে বাসাতে আসে। বাসাতে আসি পরে হিগের আব্বু বলে রাহান ভাত খাইতে আসো। কয় না আব্বু আন্নে খাইলে না দেরি হইব। হিয়েন তো না আসে। আর রাহান চুল কাটাইছে, নামাজ পড়ছে। নামাজ পড়ার পর বাপের কাছে গেছে, যাই ভাত খাইছে, ভাত টাত খাই হিগের আব্বু বলে কি রে চুল গিন কাটাইছে, চুল গিনতে বড় রয়ে গেছে। এ কথা কইছে। আর বাপগার শেষ বিদায় হুতে বাপের লগে মুসকি হাসি দি রাহান বিদায়ে চলি গেছে। চলি যাই ইয়ের হরে দি হুতে বাড্ডা থানার পিছনে দি মনে হয় হের প্রিন্সিপাল স্যার একজন আটক আছিল সেই জায়গাত গুলশান কমার্স কলেজের। তারপরে দি ছাত্রগল সেইখানে যাই হেরে ছুড়েছে ইয়ে টিয়া করবার পরে আসার সময় বাড্ডা থানার সামনে গুলি বিদ্যুৎ হয় বাবা, পুরাটা গায়ের মধ্যে ছিঁড়ে গেল, কোনো জায়গায় হের বাদ নাই, এর হুতরে ক্ষত বিক্ষত করে এলেছে। তারপরে হুতে দৌড়ে আসবার সময় বা পিছন দিকে গুলি পড়ছে গেঁডি বেড়ে, গেঁডি পড়েছে বাপ পড়ে গেছে। তারপরে দি মাথায় গা মারছে বাবা। আর দুনিয়ার কারণ কি রোডে হরান চলে গেছে, কে হাসপাতাল নিছে কে কিছে এটার স্যার কোনো খবর হয় না। তারপরে দি রাতে 10টা বাজে খবর হয়েছে টোগায় মনে করছে ওই আবার টিউশনি করে, সন্ধ্যা আবার টিউশনি করে 7টার দিকে নামাজ পড়ি। তা আমি ফোন দিছি, ফোন দিই ওই রাহান রে একটু ফোন দিই, দিন ফোন ধরে না।
বাবা তো ৫টা ৩০ মিনিটে বাবা তো শহীদ হয়ে গেছে রোডে। তারপরে দিয়ে ফোন দিতে দিতে সবাই ফোন দেয়, ঠিক আছে চাচা দেয়, হিগে চাচি দেয়, সবাই দেয়, ফোন রিসিভ হয় না। তার কারণে একজন এক কিছু হুন্ডা দুইজনে দুই মিলে 10-12 জন এইখানে কুর্মিটোলা হাসপাতাল চাইছে, সেইখানে হয় না। তারপরে দিয়ে ফাটাইছে ঢাকা, ঢাকা হাসপাতাল। তারপরে দিয়ে টোগায় হুতেরে হাসপাতালে সিডে চাইছে, সিডে পায় না। তারপরে হুতেরে হাইছে কোনায় ঢাকা হাসপাতালে হাইছে। হুতেরে দুই হাসপাতাল নিচে হুতের চিকিৎসা আছেন, কেউ কয় বাঁচিয়েছিল, কেউ কয় জায়গাতে হরান চলে গেছে। যদি আমার বাপ যদি রাহান যদি বাঁচি থাকে, হাসপাতালের লোকেরা কেন, ডাক্তাররা কেন আমার ছেলের ভর্তি লয় না? কেন আমার বাবার রক্ত রক্ত তো সইতে কফরত হনে কিন্তু রক্ত সইতে হতে রক্তকে এরকম হুতে রক্ত শরীর হুতে সব শেষ। তারপরে দিয়ে বাবার হিয়ে হাসপাতাল, ঢাকা হাসপাতাল হাইছে। তারপরে দিয়ে আনছি রাতের মনে হয় 12টা বাজে টোকাইতে টোকাইতে আইছে। তারপরে দিয়ে অ্যাম্বুলেন্স ধরাইছে, অ্যাম্বুলেন্স ধরার পরে ডাক্তাররা কি ইয়ে তারা ব্যাংক ডাফ চাইছে, কয়েছে আমরা রুগী লই আমরা আঙ্গ লাশ লই যেতে পারিনি, আপনাকে ব্যাংক ডাফ আসেনি, কয় না আঙ্গ ব্যাংক ডাফ না। তারপরে দিয়ে কয় আপনারা রুগী লই আপনারা আপনাকে লাশ লই যেতে পারেন। তারপরে রাহান রে অ্যাম্বুলেন্স ধরায় বাড়িতে লই আসে। বাড়িতে লই এরা দেশের চেয়ারম্যান আছিল, মেম্বার আছিল, এদেরকে জানাই। তারপরে আমার বাবার দেশে নিজ নিজ কবরস্থানে দাফন করা হয়েছে। হুতের রক্ত হুতের ইয়ে আমি চাই এই গুলির অর্ডার ছিল না ৫ই আগস্টে, কইছে কোনো গুলির অর্ডার হইতো না। কেন আমার বাবার ক্ষত বিক্ষত করে আমার বাবার দুনিয়া ছাড়া হয়েছে। আমি এটার বিচার চাই। এই তত্ত্বাবধান সরকারের কাছে শুধু আহ্বান জানাই, আমার বাবার শত শত মায়ের সন্তানের বিচার চাই, আমি হাসি চাই, এটাই না আর যেন কারো মার বুক খালি যেন না। আমার মানিকের অনেক স্বপ্ন ছিল পুলিশ অফিসার হবার, কিন্তু বাবার কোনো পুলিশ অফিসার কোনো স্বপ্ন ছিল না, সব মাটিয়ে গেছে। বাবা সংসারে হাল দেবে, ওর বাপ অসুস্থ, আমার কি হবে কি জানি। শুধু আমরা তত্ত্বাবধান সরকারের কাছে শুধু আহ্বান জানাই, শুধু আমার সন্তান, সব সন্তানের মার সন্তানের বিচার চাই, হাসি চাই। কত ভূতের স্বপ্ন ছিল বাবা পুলিশ অফিসার হইবার, কিন্তু স্বপ্নটা সব মাটি। পরের দিন আগের দিন ছেলের সাথে কথা বলছি, আর ভূতের লগে কথা কইতে পারি না। কি কই আমার রাহান বিদায়ে চলে গেছে, মার তো আর একার কথা কই না। প্রতিদিন নামাজের মানে কিন্তু কিন্তু শরীর অসুস্থ, ভালো নেই একদিনে। শুধু আমি শুধু তত্ত্বাবধায়ক সরকারের কাছে শুধু আবেদন জানাই, আমি শুধু আমার ছেলে সব সন্তান হত্যার বিচার চাই, হাসি চাই, এটাই আমার কাছে। আর একটা ছোটো বোন আছে, এই অবস্থা ভাইয়ের জন্য প্রতিদিন কাঁদে, মানে ভাই ভাই তো পরীক্ষা দিয়েছে, আমার রায়হান পাসও করছে, মরিবার মানে ক সপ্তাহ হরে পরীক্ষার রেজাল্টও বাইর হয়েছে। বাবা তো নাই, বাবার রেজাল্ট দিয়ে কী করুন, বন্ধুরা সবাই বলে রায়হান পাস করছে। এটাই আপনাদের কাছে। আর যেন কারো মার বুক যেন না খালি হয়, শত শত মায়ের বুক খালি হয়েছে, সন্তান হারার বেদনা কত কষ্ট, যার যার সে বুঝে। শনিবারে মরবার শহীদ হইবার আগের দিন ফোন দিছি ওরে, নেট তো সব বন্ধ করে দিছে, টাকা ঢুকাই তো রাহান রে বলি গো রাহান বাবা রে আর মরলে নাই টোকাইয়া আজলে নাই ইয়ে করি তো এরা দিকে মা নে টেনশন করি না, কিছু হইতো না, আল্লাহ ভরসা, বাড়ি চলিয়া আমু। তো বলছি অনেকের আব্বু কয় না রে টেনশন নাই, ফটো শেখ হাসিনা ফটো ত্যাগ করছে, আর গুলির কোনো অর্ডার নাই, রোডে অনেক মানুষ নামিয়ে গেছে হিমড়ের মতন। তার বাবা বল হাই, এ বল হাই ছুটি চলে গেছে, চলি যাই এর হরে দি তো মারে সান্ত্বনা দিছে, মা নে টেনশন করি না, আর কিছু হইতো না, মা টেনশন করি না। এই বলি বাবা বিদায়ে চলে গেছে, বাবার লাগে আর কোনো কথা ছিল না রাহান। আর শেষ কথা হুতের লগে আগের দিনে কথা কইছি শনিবারে, রবিবারে বিকেল তো 5:30টায় বাবা শহীদ হয়ে গেছে রোডে। আর হুতের লগে আর শেষ কথা, এই শেষ বিদায় কথা এই কইছি হুতের লগে।